নৌকাকে সর্বদা জলের উপরে থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপরে থাকা উচিত নয়। ঠিক এইভাবে যার ভক্তি আছে তার এই দুনিয়াতে থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মনের মধ্যে কখনো সাংসারিক মায়া থাকা উচিত নয়। টাকা মাটি, মাটি টাকা। যদি আপনি কর্ম করেন তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক। তখন সেই কর্ম একমাত্র সমর্থক হতে পারে। যদি তুমি পূর্ব দিকে যেতে চাও তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। ভগবানের ভক্তি বা প্রেম ছাড়া কখনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব না। সংসারের চারিদিকের যাত্রা করে ফেলুন, কিন্তু তাতেও আপনি কোথাও কোনো কিছুই পাবেন না। যেটা আপনি প্রাপ্ত করতে চান সেটা তো আপনার মধ্যে সর্বদা বিরাজমান। জ্ঞানের অর্থ হল কাম ও লোভের থেকে মুক্তি। পবিত্র গ্রন্থের মধ্যে অনেক ভালো কথাই পড়া যেতে পারে, কিন্তু এরকম হয়তো কোনো গ্রন্থে নেই যেটা পড়ে ধর্মকে উপরে তোলা সম্ভব। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র।